নারিকেল বা কোকোনাট একটি পরিচিত ও বহুল ব্যবহৃত গ্রীষ্মমণ্ডলীয় বৃক্ষ। এর বৈজ্ঞানিক নাম Cocos nucifera। এটি পাম পরিবার আর্কেসি অন্তর্ভুক্ত। নারিকেল গাছকে প্রায় জীবন বৃক্ষ বলা হয়, কারণ এর প্রায় প্রতিটি অংশই মানুষের কাজে লাগে। বৈশিষ্ট্য: এটি লম্বা ও সরু কাণ্ডযুক্ত একটি চিরসবুজ গাছ। গাছের উচ্চতা সাধারণত 20 থেকে 30 মিটার পর্যন্ত হয়ে থাকে। পাতাগুলো বড়, খাঁজকাটা ও পালকের মতো। ফলটি গোলাকার বা ডিম্বাকার, যার বাইরের খোল শক্ত এবং ভেতরে থাকে সাদা শাঁস ও নারিকেল পানি। প্রাপ্তিস্থান: নারিকেল গাছ মূলত উপকূলীয় অঞ্চল ও উষ্ণমণ্ডলীয় দেশে জন্মে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহ অনেক দেশে এর চাষ প্রচলিত। ব্যবহার: নারিকেল শাঁস, পানি ও দুধ রান্না ও পানীয় তৈরিতে ব্যবহৃত হয়। নারিকেল তেল রান্না, চুল ও ত্বকের যত্নে বহুল ব্যবহৃত। নারিকেল খোল থেকে তৈরি হয় দড়ি, চট, ঝুড়ি ইত্যাদি। নারিকেল পানি দেহের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে এবং তা তৃষ্ণা নিবারণে উপকারী। নারিকেল শুধু একটি ফল নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। পুষ্টি, অর্থনীতি ও সংস্কৃতিতে নারিকেলের গুরুত্ব অপরিসীম।